আমি এক মিটিংয়ে বলেছি, আসেন, আমরা তিনজন মিলে আসেন, ব্যারিস্টার সুমনের মতন বিপ্লব ঘটাবো এই বুড়িচং থানার ভিতরে। বিপ্লব ঘটবে ইনশাল্লাহ। 29 তারিখ বিপ্লব বিজয় নিয়ে আপনারা কেউ কিন্তু আমি অনুরোধ করবো, 29 তারিখ সবাই মনে করে ভোট দিয়ে আপনার রেজাল্টটা নিশ্চিত করে আপনারা কিন্তু বুড়িচং সদরে চলে যাবেন। ওইখানে গেলে আপনার 30 থেকে 40 হাজার লোক আমরা ব্যারিকেড দেবো পুরো উপজেলা পরিষদ। আপনারা ভোট দিবেন, ভোট আপনার, আপনি আমাকে দিবেন, আরেকজন দিবেন, এটা আপনার। আপনার এটা ভোট ধমক দিয়ে আরেকটা লইয়ে যে গেব, পাঁচটা গুন্ডা, 10টা গুন্ডা, পাবলিকের কাছে আবার পাবলিক বুঝে লাইছে, এমন ব্যাট দিব, তারা একটু পাঁচটা গুন্ডা, পাঁচটা গুন্ডা, 10টা গুন্ডা, কোনো কাজ হইতো না এটার মধ্যে। যদি আমি ওনাদেরকে অনুরোধ করব, আপনারা ভোটে আসেন, ভোটে যান, মা বোনদের কাছে যান, আপনারা যদি ভোট দেয়, সুষ্ঠু ভোট হয়, ইনশাআল্লাহ দিলে প্রশাসন সুষ্ঠু ভোট করবে, আমাদের সাথে আমাদের ওয়াদা করেছে, কমিটমেন্ট দিয়েছে, আমরা আমাদের রেজাল্ট মেনে নিব। বাবারা আমার, চাচারা আমার, ভাইয়েরা আমার, যুবক ভাইরা, ছোট ভাইরা, আমি আপনাদের কাছে বলে যাই, কবে আর কোনোদিন মনে করেন ভোটের লেগে আসতে পারি কিনা জানি না। আজকে আপনারা এই গ্রামে আসে আমি আমার ভাইয়ের জন্য, আপনার পরিবারের জন্য আমি আপনার আনারস মার্কাটা দিয়ে গেলাম, আমার ভাইটাকে আপনাদের কাছে দিয়ে গেলাম, আপনার সন্তানটা আপনাদের কাছে দিয়ে গেলাম। 29 তারিখ আপনারা সবাই ভোট দিয়ে আপনারা ফলাফলটা আপনারা এনে বিজয় মিছিল করবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। আমার বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা মুরব্বীরা আছেন, আমার সবাই বসে আছেন, আমার ছোট নতুন প্রজন্ম, নতুন নেতৃত্ব, আমাদের নতুন সমাজ গড়ে তোলার জন্য তাদের অনেক ভূমিকা থাকবে। নতুন প্রজন্মকে বলবো, আজ থেকে তোমরা মাঠে নেমে যাও। যেমন বাসির খান, তোমরা একজনেই এখানে সবাই নাম হবে বাসির খান, তোমরা দেখাই দাও এখানে বাসির খানের কর্মীরা কি করতে পারে। তোমাদের কাছে এই মানুষদেরকে, আমাদের মা বোনকে বাড়ি থেকে ভোট কেন্দ্রে আনার দায়িত্বটা কিন্তু সবচেয়ে বড় তোমাদের। তোমরা ওদিনটা প্রমাণ করে দিবে নতুন নেতৃত্ব, নতুন এই যে প্রজন্ম কি করতে পারে। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।